মক্কার জমিনে আবু জাহেলের লোকেরা আবু জাহেলকে বলছে, আবু জাহেল তুমি জানো না মক্কার জমিনে রে চাকর চাকরানিরাও আল্লাহর উপরে ঈমান আনছে, গরিব মিসকিনেরাও আল্লাহর উপরে ঈমান আনছে। আবু জাহেল লোকেরা আবু জাহেলকে উস্কানি দিচ্ছে, আবু জাহেল মক্কার জমিনে দুইজন লোক প্রকাশ্যে ঈমান এনেছে, চাকর চাকরানিরাও আল্লাহর উপরে ঈমান এনেছে। তখন আবু জাহেল বললেন, না, এটা হতে পারে না, হতে দেওয়া যাবে না। আবু জাহেল বলছে, বল বল কে ঈমান এনেছে। তখন আবু জাহেল লোকেরা বলল, আবু জাহেল দেখো মক্কার জমিনে সুমাইয়া প্রকাশ্যে ঈমান এনেছে এবং তার স্বামী প্রকাশ্য ঈমান এনেছে। তখন যখন আবু জাহেল বললে, যাও যাও মক্কাতে তুমি প্রচার করে দাও, উম্মুক দিনে উম্মুক তারিখে উম্মুক ময়দানে গোটা মক্কা নগরে সবাইকে এক জায়গাতে জড়ো হতে হবে, এক জায়গাতে সবাইকে আসতে হবে, এক জায়গাতে সবাইকে আসতে হবে। ঠিক ওই দিনে ওই তারিখে উম্মুক ময়দানে গোটা মক্কার নগরে গোটা মক্কার শহরের লোকেরা সবাই এক জায়গাতে জড়ো হলো। শত শত বৃদ্ধ মানুষ, শত শত যুবক মানুষ সবাই এক জায়গাতে জড়ো হলো। সুমাইয়াকে আনা হলো, ইয়াসিরকে আনা হলো। সুমাইয়াকে আবু জাহেল ডেকে নিল আর আবু জাহেল বলছে, সুমাইয়া তুই আল্লাহর উপরে ঈমান ছাড়বি কিনা বল। মারে আমার, বোনের আমার, শুনুন, আমি আপনাদের কি ঘটনাতে জন্য বলছি নাকি নবীর যুগের মহিলাদের কেমন আল্লাহর উপরে ঈমানের কত মজবুত ছিল, ঈমানের কত পাওয়ার ছিল শুনুন। তখন আবু জাহেল সুমাইয়াকে ডেকে নিল, সুমাইয়া তুই আল্লাহর উপর থেকে ঈমান ছাড়বে কিনা বল। সুমাইয়া বলছে, বেঈমান আবু জাহেল, আমি ঈমান ছাড়ব না। আবার আবু জাহেল বলছে, চাবুকের বাড়ি মারছে, আর আবু জাহেল বলছে, সুমাইয়া তুই আল্লাহর উপর ঈমান ছাড়বি কিনা বল, তোর এখনো সময় আছে, তুই যদি বাঁচতে চাস সুমাইয়া রে, তুই আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দে। সুমাইয়া বলছে, বেঈমান আবু জাহেল রে, আমি মরে যাব, শহীদ হয়ে যাব, পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তার সত্ত্বে আমি ঈমান ছাড়বো না, তার সত্ত্বে আমি কালমা পড়বো, কালমা ছাড়বো না। এরপরে বন্ধুরি আমার, আবু জাহেল সুমাইয়াকে বলছে, সুমাইয়া তুই যদি আল্লাহর উপরে ঈমান যদি না ছাড়িস, আল্লাহর উপরে তুই ঈমান যদি না ছাড়িস, তোকে আমি শত শত যুবকের মধ্যে তোকে ন্যাংটা করে দিব, উলঙ্গ করে দিব, দিবসম করে দিব। সুমাইয়া রে, তুই আল্লাহর উপরে ঈমান ছাড়বি কিনা বল। সুমাইয়াকে বন্ধুরে আমার, মারে আমার, বোনেরে আমার, সুমাইয়াকে জমিনে ফেলে দিল। জমিনে ফেলে দেওয়ার পরে বন্ধুরা, মারে আমার, বোনেরে আমার, সুমাইয়াকে জমিনে ফেলে দেওয়ার পরে সুমাইয়ার শরীর থেকে গোটা কাপড়গুলা, গোটা লেবাসগুলো সব খুলে দিল। লেবাস খুলে নিল, পোশাক খুলে দেওয়ার পরে বন্ধুরা সুমাইয়াকে ন্যাংটা করে দিল, উলঙ্গ করে দিল, নম্ন করে দিল। তখন আবু জাহেল বলছে, সুমাইয়া তোর এখনো।